জন্মের পর থেকে শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে বড় হয়ে ওঠা, তবুও থেমে থাকেনি লড়াই। শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে ব্যাডমিন্টনে যোগ্যতা অর্জন। তারপর 1991 সালে ত্রিপুরা সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের অধীন এনআইএস ব্যাডমিন্টন কোচ হিসেবে চাকুরিতে যোগদান। সুদীর্ঘ চাকুরি জীবনের অবসান ঘটে 2023 সালের জুলাই মাসে। তবে চাকুরি জীবনের অবসান ঘটলেও থেমে নেই ব্যাডমিন্টন। এবারে ব্যাডমিন্টনকে শহর থেকে শহরতলিতে ছড়িয়ে দিতে আগরতলা শহর সংলগ্ন মধ্য কাশীপুর এলাকায় নিজের ব্যাডমিন্টন একাডেমি প্রতিষ্ঠা করলেন এনআইএস ব্যাডমিন্টন কোচ অনুভা পাল চৌধুরী। রাজ্যের ছেলে মেয়েদের প্রশিক্ষণ প্রদান করে রাজ্যে ব্যাডমিন্টনের মান উন্নত করে এবং রাজ্যের ছেলে মেয়েদের জাতীয় স্তরে পৌঁছে দিয়ে তাদের এবং রাজ্যের নাম উজ্জ্বল করার লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠা করা হয়েছে এই একাডেমি। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলন করে এ কথা জানান অনুভা ব্যাডমিন্টন একাডেমির প্রতিষ্ঠাতা তথা এনআইএস ব্যাডমিন্টন কোচ অনুভা পাল চৌধুরী। প্রশিক্ষণের পাশাপাশি প্রতি 4-5 মাস অন্তর অন্তর বহিরাজ্যের কোচদের দ্বারা বিশেষ কোচিং ক্যাম্পের আয়োজন করারও পরিকল্পনা রয়েছে বলে জানান তিনি।
আমাদের ব্যাডমিন্টন যে আরসিসিতে আছে, এটা শহর কেন্দ্রিক, কিন্তু শহরতলিতে যদি ছড়িয়ে দেওয়া যায় এই ব্যাডমিন্টনের ছেলে মেয়েদেরকে, তাহলে হয়তো আমাদের আরও ত্রিপুরাতে আরও খেলাধুলার, ব্যাডমিন্টনের খেলাধুলার মান আরও উন্নত হবে। সেই চিন্তাধারা করে আমার নিজেরই একটা কাশীপুরস্থিত জায়গাতে আমি, মানে, রিটায়ারমেন্টের পরে আমার জীবনের যা যা মানে আমি অর্থ পেয়েছি, সেই অর্থটা এখানে এই ব্যাডমিন্টন, অনুভা ব্যাডমিন্টন একাডেমিতে দিয়ে আমি একটা ব্যাডমিন্টন দুই কোর্ট যুক্ত একটা ব্যাডমিন্টন কোর্ট করেছি। এবং আমি সবচেয়ে থেকে বড় আশা রাখি যে আমাদের এই ব্যাডমিন্টনের মধ্যে আমাদের যে সিনিয়র ছেলে মেয়েরা, তারা যেন এসে আমাদের এই ব্যাডমিন্টনের একাডেমিতে আমাদের বাচ্চাদের যাতে সাহায্যের হাত বাড়ায়, তাহলে আমি আরও বেশি খুশি হব। আর আমি আরেকটা জিনিস রাখছি যে আমি আমার এই ব্যাডমিন্টনের যে মানে সামার ভ্যাকেশান বা কোনো ভ্যাকেশান বা 3-4 মাস অন্তর অন্তর বাইরের থেকে যদি আমি 15-20 দিনের জন্য কোনো বাইরের কোচকে এনে এখানে ক্যাম্প করাতে পারি, আমি মনে করি আমাদের এখানের বাচ্চারা আরও বেশি ভালো রেজাল্ট করবে ব্যাডমিন্টনেতে।
আগামী কিছুদিনের মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী এবং রাজ্যসভার সাংসদদের হাত ধরে আনুষ্ঠানিকভাবে এই ব্যাডমিন্টন একাডেমির উদ্বোধন হবে বলে জানান একাডেমির প্রতিষ্ঠাতা তথা কোচ অনুভা পাল চৌধুরী। Bureau report, RA news.